শুভ সন্ধ্যা সবাইকে। আজ একুশ জুলাই সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, hailakandi র নতুন জেলাশাসক হিসেবে দায়িত্ব নিলেন অভিষেক জৈন। বাংলাদেশের স্কুলে বিধ্বস্ত সেনাবাহিনীর বিমান, নিহত উনিশ পড়ুয়া, বাড়ছে মৃতের সংখ্যা। রামনগরে সোনার বিস্কুট উদ্ধার, ধৃত মণিপুরের যুবক। রুকনি নদীতে তলিয়ে যাওয়া কিশোরের দেহ ভেসে উঠল আজ সকালে সুন্দরীতে। ব্রহ্মপুত্রে বিশ্বের বৃহত্তম নদীবাঁধের কাজ শুরু করল চীন, জল সংকটের আশঙ্কায় উদ্বিগ্ন ভারত। কৌশিক রায়ের সবল নেতৃত্বে বিজেপির দখলে লক্ষ্মীপুরের তিন আঞ্চলিক পঞ্চায়েত। লাইসেন্সপ্রাপ্ত হকারদের সচিত্র পরিচয়পত্র, আধার নম্বর বাধ্যতামূলক, উৎপাত দমনে নয়া ব্যবস্থা হাতে নিচ্ছে রেল। এবং সর্বশেষ খবরটি হল, কেন বাংলা ভাষার অপমান করে বিজেপি, প্রশ্ন অভিজিতের। বারো লক্ষ হিন্দু বাঙালি এনআরসি চুট, তুপ কংগ্রেস নেতার। এবারে শুনুন বিস্তারিত খবর। দুই হাজার বিশ ব্যাচের আইএএস ক্যাডার অভিষেক জৈন hailakandi জেলার নতুন জেলা কমিশনার অর্থাৎ ডিসি হিসেবে সোমবার কার্যভার গ্রহণ করেছেন। তিনি বিদায়ী জেলা কমিশনার নিসর্গ হিবারের কাছ থেকে কার্যভার গ্রহণ করেন। আইএএস অফিসার অভিষেক জৈন আগে দিশপুরে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে যুগ্ম সচিব হিসেবে কর্মরত ছিলেন। বিদায়ী জেলা কমিশনার নিসর্গ হিবারেকে দিশপুরে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে সচিব পদমর্যাদায় বদলি করা হয়েছে। দুই হাজার পনেরো বছর আইএএস ক্যাডার নিসর্গ হিবারে দুই হাজার বাইশ সালের আঠারো জুলাই hailakandi জেলার জেলা শাসকের দায়িত্ব নেন। নতুন জেলা কমিশনারের কার্যকর গ্রহণ এবং বিদায়ী জেলা কমিশনারের বিদায় সংবর্ধনা উপলক্ষে আজ hailakandi জেলা কমিশনারের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। আধিকারিক এবং কর্মচারীদের উপস্থিতিতে সভায় বিভিন্ন বক্তা বিদায়ী জেলা কমিশনার নিসর্গ হিবারের কর্মতৎপরতার ভূয়সী প্রশংসা করেন। বিদায়ী জেলা কমিশনার তার ভাষণে তার কার্যকালে hailakandi জেলা ব্যাপক উন্নতি করার ফলে জেলার জনসাধারণ, আধিকারিক, কর্মচারী ও সংবাদ মাধ্যম সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। নয়া জেলা কমিশনার তার ভাষণে আগামী দিনে সবার সাহায্য সহযোগিতা কামনা করেন। পরবর্তী খবর, বাংলাদেশের স্কুলে বিধ্বস্ত সেনাবাহিনীর বিমান, নিহত উনিশ পড়ুয়া, বাড়ছে মৃতের সংখ্যা। বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়ে উনিশ জন নিহত হয়েছে। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। আহত ও দগ্ধ হয়েছে শতাধিক, যাদের বেশিরভাগই শিশু শিক্ষার্থী। আজ রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে। দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করার কিছুক্ষণের মধ্যেই এফ সেভেন বিজিআই মডেলের বিমানটি মাইলস্টোন কলেজের মাঠে বিধ্বস্ত হয়। বিকট শব্দ ও আগুনের গোলা ছড়িয়ে পড়ায় বিদ্যালয়ের চলমান শ্রেণী কার্যক্রমে উপস্থিত শিক্ষার্থী ও শিক্ষকরা তীব্র আতঙ্কে পড়ে যান। ইতিমধ্যে সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের দশটি ইউনিটের সঙ্গে উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে দুই প্ল্যাটুন বিজিবি।
আহতদের তারা নিচ্ছেন আশেপাশের বিভিন্ন হাসপাতালে। প্রয়োজনীয়তা দেখা দিয়েছে প্রচুর পরিমাণ রক্তের। আহতদের হাসপাতালে পাঠাতে হেলিকপ্টার ও মেট্রোরেলের বগি ব্যবহার করা হচ্ছে। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। তিনি জানান, পাইলট আহত অবস্থায় ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। বর্তমানে তিনি সিএমএইচ এর নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন। পরবর্তী খবর, রুকনি নদীতে নিখোঁজ পুরীর মুখের একুশ বছর বয়সী যুবক রশিদ আহমেদ লস্করের দেহ ভেসে উঠল। আজ সকালে সোনার সুন্দরী এলাকায় রুকনি ও সোনাই নদীর সঙ্গমস্থলে উদ্ধার হয় তার মৃতদেহ। এসডিআরএফ বাহিনী উদ্ধার করে দেহ। শনিবার বিকেল আনুমানিক পাঁচটা নাগাদ রশিদ আহমেদ লস্কর রুকনি নদীতে স্নান করতে যান। দীর্ঘক্ষণ বাড়িতে না ফেরায় তার বাবা সোনাবুদ্দিন লস্করের মনে উদ্বেগ সৃষ্টি হয়। সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও ছেলের খোঁজ না পেয়ে তিনি নিজেই খোঁজাখুঁজি শুরু করেন। পরে তার ভাতিজা জানায় রশিদের চপ্পল ও গামছা নদীর পাড়ে পড়ে থাকতে দেখা গেছে। এই খবর শুনেই সুনামুদ্দিনের মনে সন্দেহ হয় যে তার ছেলে হয়তো নদীতে তলিয়ে গেছেন। খবর পেয়ে পরিবারের সদস্য এবং গ্রামবাসীরা দ্রুত নদীতে নেমে সাবিরের খোঁজে তল্লাশি শুরু করেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। রশিদের বাবা জানিয়েছেন, রশিদ আহমদ শারীরিকভাবে কিছুটা বিকলাঙ্গ ছিলেন। তার হাত পায়ের আকার স্বাভাবিকের চেয়ে ছোট হলেও মানসিকভাবে তিনি সম্পূর্ণ সুস্থ ছিলেন এবং ভালোভাবে কথাবার্তা বলতে পারতেন। শারীরিকভাবে অক্ষম হয় পরিবার ও প্রতিবেশীর কাছে তিনি অত্যন্ত আদরের ছিলেন। উনিশ বছর বয়স হওয়া সত্ত্বেও তিনি বর্তমানে সঞ্জয় গান্ধী এমই স্কুলের ছাত্র ছিলেন। পরবর্তী খবর, রামনগরে সোনার বিস্কুট উদ্ধার, ধৃত মণিপুরের যুবক। শিলচর রামনগর বাইপাস এলাকায় এক বিশেষ অভিযানে তিনটি সন্দেহভাজন সোনার বিস্কুট উদ্ধার করে কাছাড় পুলিশ। রবিবার গোপন তথ্যের ভিত্তিতে এই বিশেষ অভিযানে সোনার বিস্কুট সহ এক পাচারকারীকে আটক করা হয়। আটক পাচারকারী মণিপুরের চূড়াচাঁদপুরের লামকার বাসিন্দা খামনেউ মুনলুয়া। উদ্ধার হওয়া সোনার বিস্কুটগুলির মোট ওজন প্রায় চারশো উনচল্লিশ গ্রাম। উদ্ধারকৃত সোনার বিস্কুটগুলি ঘটনাস্থলে স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে আইনানুগভাবে বাজেয়াপ্ত করা হয়েছে। প্রাথমিকভাবে তদন্তে জানা যায় যে এই সোনার বিস্কুটগুলি মণিপুর থেকে নিয়ে আসা হয়েছিল এবং সেগুলি শিলচর আইএসবিটির কাছাকাছি কোনো স্থানে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। ঘটনাটি পুলিশ তদন্ত শুরু করেছে। পরবর্তী খবর, ব্রহ্মপুত্রে বিশ্বের বৃহত্তম নদীবাঁধের কাজ শুরু করল চীন। জল সংকটের আশঙ্কায় উদ্বিগ্ন ভারত। ভারত সীমান্তের কাছে তিব্বতের ব্রহ্মপুত্র নদে বিশ্বের বৃহত্তম জল বিদ্যুৎ প্রকল্পের নির্মাণ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করল চীন। শনিবার চীনের প্রধানমন্ত্রী লু কিয়াং ইয়ারলুং নদীর উপর বিশাল বাঁধ নির্মাণের কাজের উদ্বোধন করেন। এই নদী ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে সিয়াং হয়ে পরে ব্রহ্মপুত্র নামে আসাম ও বাংলাদেশের দিকে প্রবাহিত হয়। ফলে চীনের এই প্রকল্পের কারণে জল সংকটের আশঙ্কা করছে ভারত। জানা গিয়েছে, এই প্রকল্পে পাঁচটি বৃহৎ জল বিদ্যুৎ কেন্দ্র তৈরি হবে। বছরে তিনশো বিলিয়ন ইউনিট বিদ্যুৎ উৎপন্ন করার পরিকল্পনা রয়েছে, যা প্রায় ত্রিশ কোটি মানুষের বার্ষিক বিদ্যুৎ চাহিদা মেটাতে সক্ষম। এই বিদ্যুৎ মূলত দেশের বাইরের বাজারে সরবরাহ করা হবে বলে জানিয়েছে বেজিং। তবে আংশিকভাবে স্থানীয় চাহিদাও পূরণ হবে। এটি হবে বিশ্বের সবচেয়ে বড় নদীবাঁধ, যা তৈরি করতে খরচ প্রায় সাড়ে চোদ্দ লক্ষ কোটি টাকা, অর্থাৎ এক দশমিক দুই ট্রিলিয়ন ইউয়ান। চীনের দাবি, এই প্রকল্পে পরিবেশের ভারসাম্য রক্ষা করে কাজ করা হবে। কিন্তু পরিবেশবিদ এবং আন্তর্জাতিক বিশেষজ্ঞদের একাংশ এই বাঁধ ঘিরে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ ব্রহ্মপুত্র নদ ভারতের অরুণাচল প্রদেশে সিয়াং নামে প্রবেশ করে ফলে আসাম হয়ে প্রবাহিত হয়। ফলে এই বাঁধ ভারতের উত্তর পূর্বাঞ্চলে জল প্রবাহের উপরে বড় প্রভাব ফেলতে পারে। পরিবেশবিদদের আশঙ্কা, বর্ষায় বাঁধ খুলে দিলে হঠাৎ করে নিচের দিকে জল নেমে বন্যা দেখা দিতে পারে, আর শীতকালে জল ধরে রাখলে তীব্র জল সংকট দেখা দিতে পারে। শুধু তাই নয়, ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সংবেদনশীল এলাকায় এই ধরনের বিশাল বাঁধ ভবিষ্যতে ভূমিকম্পের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু কয়েকদিন আগে চীনের এই নদীবাঁধকে জলবোমা বলে উল্লেখ করেন। তিনি বলেছিলেন, তিব্বতে ব্রহ্মপুত্রের উপর চীনা বাঁধ ভারতের জন্য ভয়ঙ্কর বিপদ হয়ে উঠতে পারে, এটা যেন এক একটি জলবোমা। উল্লেখ্য, ভারতের উদ্বেগকে অগ্রাহ্য করে প্রায় দশ বছর আগে থেকেই এই নদীবাঁধ তৈরির কাজ শুরু করেছে চীন, যা শনিবার আনুষ্ঠানিকভাবে শুরু হলো। এই বাঁধ নিয়ে ভারত সরকার সরাসরি মুখ না খুললেও দিল্লি গোটা পরিস্থিতির উপরে নজর রাখছে বলে সূত্রের খবর। অন্যদিকে বাংলাদেশও এই প্রকল্প নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ব্রহ্মপুত্রের জল প্রবাহ নিয়ন্ত্রণে বেজিংয়ের একতরফা পদক্ষেপ দক্ষিণ এশিয়ার জলনীতি ও প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ককে প্রভাবিত করতে পারে বলে আশঙ্কা কূটনৈতিক মহলের। পরবর্তী খবর, লাইসেন্সপ্রাপ্ত হকারদের সচিত্র পরিচয়পত্র, আধার নম্বর বাধ্যতামূলক। সচিত্র পরিচয়পত্রে থাকতেই হবে আধার নম্বর। রেল স্টেশনের লাইসেন্সপ্রাপ্ত হকারদের জন্য এবার নয়া নিয়ম চালু করছে সংশ্লিষ্ট মন্ত্রক। রেল যাত্রীদের একটি বড় অংশের অভিযোগ, ট্রেনে এবং স্টেশনে ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে অবৈধ হকারের সংখ্যা। এর ফলে অবাধে বিক্রি হচ্ছে সঠিক গুণমান না থাকা খাবার কিংবা পণ্য। সেই খাবার খেয়ে অনেক যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন এমন অভিযোগও উঠেছে। একের পর এক এহেন অভিযোগ পেয়ে এবার নড়ে চড়ে বসতে এক প্রকার বাধ্য হয়েছে রেল মন্ত্রক। আর সেই মতোই এবার রেলের লাইসেন্সপ্রাপ্ত হকারদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ফটো আইডি কার্ড, তা ইস্যু করবে রেল মন্ত্রকই।
বৈধ পরিচয়পত্র থাকা লাইসেন্সপ্রাপ্ত হকাররাই শুধুমাত্র প্রবেশাধিকার পাবেন রেলওয়ে স্টেশনে এবং ট্রেনে। অবৈধ হকারদের বিরুদ্ধে প্রয়োজনে কড়া ব্যবস্থা নেবে রেল বোর্ড। রেল মন্ত্রকের শীর্ষ সূত্রে এই খবর জানানো হয়েছে। ইতিমধ্যেই এই সংক্রান্ত নির্দেশিকা সবকটি জোনে পাঠিয়েছে রেল বোর্ড। অবিলম্বে যথাযথ পদক্ষেপ করতে বলা হয়েছে প্রত্যেক জেনারেল ম্যানেজারকে। এই বিষয়কে লক্ষণীয় বলেই মনে করছে রেল বিশেষজ্ঞ মহল। প্রিমিয়াম রাজধানী, শতাব্দী, দুরন্ত কিংবা হালের বন্দে ভারত, জনশতাব্দী এক্সপ্রেসের মতো ট্রেনগুলিতে হকারদের দৌরাত্ম্য বিশেষ চোখে না পড়লেও দূরপাল্লার সাধারণ মেল এক্সপ্রেসে হামেশাই লাইসেন্সহীন হকারদের উৎপাতের অভিযোগ করেন সাধারণ যাত্রীরা। আবার অনবোর্ড পরিষেবা অমিল থাকলে ওইসব হকারের কাছ থেকেই খাবার কিংবা অন্যান্য সামগ্রী নিতে এক প্রকার বাধ্য হন যাত্রীরা। রেলের এই নয়া সিদ্ধান্তে তাই রেল যাত্রীদের একাংশ সাফ দাবি করছে, রেল স্টেশন এবং ট্রেনের সমস্ত পরিষেবা প্রাপ্তির বন্দোবস্ত করা হোক, তাহলেই যাবতীয় সমস্যার সুরাহা হয়ে যাবে। রেল সূত্রে জানা যাচ্ছে, ওই পরিচয়পত্রে আধার নম্বরের পাশাপাশি থাকবে লাইসেন্সপ্রাপ্ত হকারের নাম, তার মেডিকেল ফিটনেসের বিবরণ, পুলিশ ভেরিফিকেশনের বিস্তারিত তথ্য, বরাদপ্রাপ্ত সংস্থার নাম, লাইসেন্স ইস্যু ও তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখের মতো একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। সেখানে সংশ্লিষ্ট স্টেশনের সুপারিনটেন্ডেন্ট অথবা স্টেশনের দায়িত্বপ্রাপ্ত শীর্ষ রেল আধিকারিকের স্বাক্ষর থাকতে হবে, অথবা Indian Railway Catering and Tourism কর্পোরেশনের কোনো ভারপ্রাপ্ত আধিকারিকের স্বাক্ষর সেখানে থাকতে হবে। তা দেখিয়েই তবে স্টেশনে ঢুকতে পারবেন ওই হকার। এক্ষেত্রে স্টেশনের নজরদারি ব্যবস্থাও আরও আটোসাটো করতে চাইছে রেল। পরবর্তী খবর, কেন বাংলা ভাষার অপমান করে বিজেপি? প্রশ্ন অভিজিতের। বারো লক্ষ হিন্দু বাঙালি এনআরসি চোট, তুপ কংগ্রেস নেতার। বিজেপি সরকার কেন বারবার বাংলা ভাষাকে অপমান করে, এই প্রশ্ন তুলল কংগ্রেস। এমনকি বাংলাভাষীদের কিভাবে মুখ্যমন্ত্রী অপমান করেছেন, এই প্রশ্ন উত্থাপন করে সরকারের বিরুদ্ধে সরব হলেন শিলচর জেলা কংগ্রেসের সদ্য প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল। সম্প্রতি জনগণনায় মাতৃভাষা হিসেবে বাংলা লিখতে বঙ্গীয় মূলের মুসলমানদের আহ্বান জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেছিলেন, মাতৃভাষা বাংলা লিখলে বাংলাদেশি শনাক্তকরণের সুবিধা হবে সরকারের। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে রীতিমতো চটে লাল অভিজিৎ পাল। মুখ্যমন্ত্রীর এমন মন্তব্যে বাংলা ভাষার অপমান দেখছেন তিনি। এক বিবৃতিতে অভিজিৎ পাল বলেন, বাংলাভাষীদের কি ভাবেন মুখ্যমন্ত্রী? বাংলা বললে একজন বিদেশি হয়ে যাবেন, এত কেমন কথা? নেতাজি, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, শ্যামাপ্রসাদ, মাতঙ্গিনী হাজরা এরা কি বিদেশি? কংগ্রেস নেতার কথায়, বাংলা ভাষা তো ভারতের সংবিধানের স্বীকৃত রাষ্ট্রভাষা, তাহলে কি উদ্দেশ্যে বাংলা ভাষাকে অবমাননা করা হচ্ছে তা বোধগম্য হচ্ছে না। অভিজিৎ বলেন, বিজেপি সরকারের আমলে এনআরসিতে বারো লক্ষ বাঙালি হিন্দুর নাম বাদ পড়েছে। এই বারো লক্ষ এনআরসি চোর কি অনুপ্রবেশকারী নাকি দেশভাগের বলি হয়ে আসা শরণার্থী, তা স্পষ্ট করুক সরকার। অভিজিৎ এ বলেন, ওরা যদি অনুপ্রবেশকারী হয় তাহলে সিএএ কোথায়? সিএ এর মাধ্যমে এখনও একজন বাঙালি হিন্দু নাগরিকত্ব পেলেন না বলে ক্ষোভ প্রকাশ করেন অভিজিৎ পাল।
তিনি বলেন, বাঙালি বিদ্বেষী সংগঠনগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না সরকার। রাজ্যের বিভিন্ন জায়গায় প্রকাশ্যে বাংলা বললে বাংলাদেশি বলা হয়, হামলা হয়, বাংলা ভাষার অপমান করা হয়, কিন্তু এই সরকার কার্যত নিশ্চুপ এইসব বিষয়ে। বিজেপি সরকার যে বাঙালি এবং বরাক বিদ্বেষী, এর প্রমাণ হলো চাকরিতে বৈষম্য। বরাক উপত্যকার মেধাবী ছেলেমেয়েরা নিয়মিত চাকরির তালিকা থেকে বাদ পড়ছে। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরিতে উপেক্ষিত বরাকবাসী, এমন অভিযোগ করেছেন অভিজিৎ পাল। তার কথায়, যারা বলছেন বাংলাভাষী মানেই বাংলাদেশি, তারা কি জানেন বরাক উপত্যকার বাঙালিরা উনিশশো একষট্টি সালে ভাষার জন্য প্রাণ দিয়েছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন। বাংলাভাষীরা বিদেশি নন, দেশপ্রেমিক। অভিজিৎ এদিন সরকারের বিরুদ্ধে তুপ দেখে বলেন, বাংলা ভাষার অপমান কি এক ভারত শ্রেষ্ঠ ভারতের নমুনা? যারা বলে বাংলা বললেই বাংলাদেশি, তারা ইতিহাস ভুলে গেছেন। বাংলা ভাষার অপমান বরাক উপত্যকার মানুষ সহ্য করবেন না। প্রয়োজনে বরাকের বাঙালিরা তীব্র গণ আন্দোলন গড়ে তুলবেন বলে মন্তব্য করেন অভিজিৎ পাল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।